আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাইয়েব ইবনে জাহাঙ্গীর। আমি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক সাইকিয়াট্রি হিসেবে বর্তমানে কর্মরত আছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। পাশাপাশি আমি চেম্বার করছি ধানমন্ডি পপুলারে। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি টপিক নিয়ে কথা বলবো যেটি আমাদের বাস্তব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মানুষ যেমন তার খাওয়া গুরুত্বপূর্ণ, যেমন তার ঘুম গুরুত্বপূর্ণ, একইভাবে তার জন্য সেক্স বা যৌন বিষয়টিও, যৌন স্বাস্থ্যও সমানভাবে গুরুত্বপূর্ণ। আমরা জীবনে চলার পথে প্রায়ই এই সমস্যাগুলি ফেস করে থাকি এবং সাধারণত দেখা যায় লজ্জায় আমরা এইগুলি শেয়ার করতে পারি না। কিন্তু আমরা এই জিনিসটি জানি না যে এটি সাধারণ একটি সমস্যার মতোই আলোচনা করা যায়, ডাক্তারের পরামর্শ নেওয়া যায়, কথা বলা যায় এবং এটির হান্ড্রেড পার্সেন্ট সমাধান সম্ভব। দ্রুত বীর্যপাত, যা অকাল বীর্যপাত নামেও পরিচিত, একটি সাধারণ যৌন সমস্যা। এটি এমন একটি অবস্থা যেখানে একজন পুরুষ যৌন মিলনের সময় তার বা তার সঙ্গীর ইচ্ছার চেয়ে অনেক আগেই বীর্যপাত করে ফেলে। এটি সাধারণত যৌন মিলনের আগে বা সামান্য পরেই ঘটে থাকে। যদিও মাঝে মাঝে এটি হওয়া স্বাভাবিক, তবে যদি এটি নিয়মিত হইতে থাকে, মানসিক চাপে এটি হইতে থাকে নিয়মিত, তখন এটিকে কিন্তু যৌন সমস্যা হিসেবে বিবেচনা করা হয়। আমরা এই সমস্যাটাকে বলি প্রিম্যাচিউর ইজাকুলেশন, অর্থাৎ ম্যাচিউর হবার আগেই বা প্রয়োজনের তুলনায় অনেক আগেই ইজাকুলেশন বা বীর্যপাতটি হয়ে যায়। আমরা বীর্যপাতের কারণগুলি আলোচনা করতে চাই যে কেন এটা হচ্ছে। দ্রুত বীর্যপাতের সঠিক কারণ নির্দিষ্ট করে বলাটা একটু ডিফিকাল্ট, তবে এর পেছনে শারীরিক এবং মানসিক উভয় কারণই থাকতে পারে। মানসিক কারণই বেশি থাকে। মানসিক কারণগুলোর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দ্রুত বীর্যপাতের পেছনে যে প্রধান ভূমিকা পালন করে তার মধ্যে একটি হলো দুশ্চিন্তা ও মানসিক চাপ। সেক্স নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা, ব্যর্থ হওয়ার ভয়, দৈনন্দিন জীবনে অন্যান্য মানসিক চাপ দ্রুত বীর্যপাতের অন্যতম কারণ। পাশাপাশি অতিরিক্ত যৌন উত্তেজনা বা দীর্ঘদিন পর সেক্স করলে কিন্তু দ্রুত বীর্যপাত হতে পারে। সম্পর্কের সমস্যা, আপনার পার্টনারের সাথে যদি মানসিক দূরত্ব বা বোঝাপড়ার অভাব থাকে তাহলে এটি সেক্স লাইফে খুবই নেগেটিভ একটি প্রভাব ফেলতে পারে, যা এই সমস্যার একটা কারণ হতে পারে। কখনো কখনো আত্মবিশ্বাসের অভাব, নিজের যৌন সক্ষমতা নিয়ে হীনমন্যতায় ভুগলে বা আত্মবিশ্বাস কনফিডেন্স কম থাকলে দ্রুত বীর্যপাত হতে পারে। অপরাধবোধের কারণে যৌনতা নিয়ে নেতিবাচক ধারণা বা অপরাধবোধে ভুগলেও এই সমস্যা দেখা দিতে পারে। এর পাশাপাশি কিছু শারীরিক কারণও থাকতে পারে। কিছু শারীরিক সমস্যা বা জৈবিক কারণেও দ্রুত বীর্যপাত হয়। এর মধ্যে যেমন হরমোনের ভারসাম্যহীনতা, পুরুষের শরীরে টেস্টোস্টেরন বা অন্যান্য হরমোনের মাত্রার যদি তারতম্য হয়, এলোমেলো হয়, তখন এই সমস্যাটা হয়ে থাকে। প্রোস্টেট গ্ল্যান্ড যেটা আছে সেখানে যদি সমস্যা থাকে যেমন প্রোস্টেট গ্ল্যান্ডে যদি কোনো ইনফ্ল্যামেশন হয় অথবা ইনফেকশন হয়, সেসব কারণেও দ্রুত বীর্যপাত একটা কারণ হতে পারে। আবার থাইরয়েডের সমস্যা যদি হয়, যেমন হাইপারথাইরয়েডিজম বা অতিরিক্ত থাইরয়েড হরমোন, তখনও এই সমস্যার ঝুঁকি বাড়তে পারে। নার্ভের যদি কোনো কারণ থাকে, যে স্নায়ুর কোনো রোগ বা আঘাতের কারণে বীর্যপাতের প্রক্রিয়া প্রভাবিত হতে পারে। আবার কখনো কখনো বংশগতভাবে বা জেনেটিকভাবেও কিছু ক্ষেত্রে এই প্রবণতা থাকতে পারে। সেন্সিটিভিটি যদি বেশি থাকে, অতিরিক্ত সংবেদনশীলতা যদি থাকে, যেমন পুরুষের লিঙ্গের অগ্রভাগ যেটাকে আমরা বলি গ্ল্যান্স পেনিস, অতিরিক্ত সংবেদনশীল হলেও তখন আবার দ্রুত বীর্যপাত হয়ে যায়। কারণ পুরুষের লিঙ্গের সামনের অংশ যখন যৌন কার্যক্রম শুরু করে তখন সেখানে সেন্সেশন খুব বেশি হাই থাকলে দ্রুতই বীর্যপাত হয়ে যেতে পারে। দ্রুত বীর্যপাতের কিন্তু সমাধান আছে, চিকিৎসা আছে। দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের জন্য বিভিন্ন ধরনের চিকিৎসা বা কৌশল রয়েছে। সঠিক সমাধান নির্ভর করে কারণের উপরে। যে কারণে হবে ওই কারণটাকে যদি আমরা ফাইন্ড আউট করতে পারি এবং সেই কারণটা যদি আমরা চিকিৎসা করতে পারি, তাহলে কিন্তু এটি পুরোপুরি ভালো হয়ে যায়। আচরণ বা কিছু বিহেভিয়ারাল টেকনিক অ্যাপ্লাই করা হয় এটি চিকিৎসা করতে। যেমন এই কৌশলগুলো বীর্যপাত নিয়ন্ত্রণে সাহায্য করে এবং খুব কার্যকরভাবে কাজ করে থাকে। স্টপ অ্যান্ড স্টার্ট পদ্ধতি বলে একটি পদ্ধতি আছে। এই পদ্ধতিতে যৌন উত্তেজনার চরম মুহূর্তে পৌঁছানোর ঠিক আগে আপনি বন্ধ করে দিবেন। আপনি সেক্সে একটা পজ নেবেন, উত্তেজনা কিছুটা কমে যাবে, কিছুটা কমে গেলে আবার শুরু করবেন। কয়েকবার এই পদ্ধতি আপনি রিপিট করবেন, তখন আপনার বীর্যপাত নিয়ন্ত্রণ করার ক্ষমতাটা বেড়ে যাবে। এটা করতে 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 অটোমেটিক্যালি একটা আপনার হ্যাবিট তৈরি হবে। তখন আপনি হয়তো স্টার্ট স্টপ বা ওভাবে বিরতি বা পজ না দেওয়ার পরেও দিচ্ছেন না, পজ দিচ্ছেন না, বিরতি নিচ্ছেন না, কিন্তু আপনার বীর্যপাত অনেক দীর্ঘস্থায়ী হবে, অনেকক্ষণ সময় আপনি থাকতে পারবেন। আরেকটি টেকনিক আছে যেটিকে আমরা বলি হচ্ছে স্কুইজ টেকনিক বা স্কুইজ পদ্ধতি। এই পদ্ধতিতে বীর্যপাতের ঠিক আগের মুহূর্তে আপনি যখন বুঝতে পারছেন যে আর কিছুক্ষণ পরেই হয়তো বীর্যপাত হয়ে যেতে পারে, তখন পেনিসের সামনের দিকের ঠিক নিচে হালকা করে চাপ দেওয়া যায়, চাপ দিতে হয়। এতে বীর্যপাতের ইচ্ছাটা চলে যায়, কমে যায়। কয়েক সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখার পর আবার সেক্স শুরু করা যেতে পারে। এটিও একটি ভালো পদ্ধতি। কিছু এক্সারসাইজ আছে, যেমন কিগেল এক্সারসাইজ বলে একটা ব্যায়াম আছে। এই ব্যায়াম পেলভিক ফ্লোর যেটা আছে, আমাদের বসার সময় যে পেশিটা আমরা কাজে লাগাই সেটিকে শক্তিশালী করে এবং বীর্যপাত নিয়ন্ত্রণে যথেষ্ট সাহায্য করে। প্রস্রাব করার সময় আপনি যদি পেশি সংকুচিত করে প্রস্রাব থামানোর চেষ্টা করেন, আপনি বুঝতে পারবেন যে কোন পেশিগুলি বা মাংসগুলো কাজ করছে। প্রতিদিন প্রস্রাব করার সময় আপনি যদি জোর করে থেমে আবার শুরু করেন প্রস্রাব, থেমে আবার শুরু করেন, তাহলে এই কিগেল এক্সারসাইজটা করা যায় এবং এই ব্যায়াম করলে উপকারও পাওয়া যায়। আমরা যদি ওষুধপত্রের কথায় আসি যে এখানে কি কোনো ওষুধ দেওয়া যায় কিনা বা ওষুধ দিলে ভালো হবে কিনা, অনেক সময় দেখা যায় যে বিহেভিয়ারাল টেকনিক যেগুলো আমরা আলোচনা করলাম বা আচরণগত কৌশল যেটা, সেটা পুরোপুরি কার্যকর হচ্ছে না, হচ্ছে লাভ হচ্ছে কিন্তু আরও দরকার, সেটা হচ্ছে না। তখন আমরা চিকিৎসক, মানসিক রোগ চিকিৎসক বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিলে উনি হয়তো কিছু ওষুধ ব্যবহার করে। কখনো কখনো কিছু টপিক্যাল অ্যানাস্থেটিক্স ইউজ করা হয়, যেটি আপনার লিঙ্গের চামড়ায় ব্যবহার করার জন্য কিছু ক্রিম বা স্প্রে পাওয়া যায়, এটা সেন্সিটিভিটি কমায় দেয়। তখন দেখা যায় যে সেক্স দীর্ঘস্থায়ী হয় এবং এগুলা হচ্ছে সেক্স শুরুর দশ পনেরো মিনিট আগে ইউজ করতে হয়। কিছু ওরাল মেডিকেশনও আছে, যে মুখে খাওয়ার ওষুধ, কিছু নির্দিষ্ট অ্যান্টিডিপ্রেসেন্ট টাইপের কিছু ওষুধ, এসএসআরআই টাইপের কিছু ওষুধ বীর্যপাত বিলম্বিত করতে কার্যকরভাবে কাজ করে থাকে। তবে এই ওষুধগুলি আপনি সাইকিয়াট্রিস্টের পরামর্শ ছাড়া খেতে পারবেন না, কারণ এর কিছু সাইড ইফেক্টও আছে। একজন সাইকিয়াট্রিস্ট বুঝতে পারবেন যে কখন আপনাকে ওষুধ দিতে হবে, কত ডোজে দিতে হবে এবং কতটুকু কতদিনের জন্য দিলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এর পাশাপাশি আমরা সাধারণ কিছু প্রক্রিয়া নিয়ে আলোচনা করতে চাই, যেমন আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, কিছু পরামর্শ ফলো করতে হবে। অনেক সময় কন্ডম ব্যবহার করলে লিঙ্গের সংবেদনশীলতা কিছু কমে, যা বীর্যপাত বিলম্বিত করতে সাহায্য করতে পারে। বিশেষ করে মোটা ধরনের যদি ডিলে কন্ডম ইউজ করা হয়, এটা হেল্প করতে পারে আপনাকে। স্বাস্থ্যকর জীবনযাপন আপনাকে করতে হবে, যেমন নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, পর্যাপ্ত ঘুম মানসিক শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং এটা যৌন জীবনেও যথেষ্ট ইতিবাচক প্রভাব ফেলে। আপনার পার্টনারের সাথে ওপেন ডিসকাস করুন, এই বিষয়টা নিয়ে আপনি খোলাখুলি আলোচনা করুন। আপনি যখনই খোলাখুলি আলোচনা করবেন, আপনার মধ্যে থেকে চাপ কমে যাবে যে আপনার এটা একার প্রবলেম, হ্যাঁ, আপনি এটাতে ভুগতেছেন এবং চাপ নিচ্ছেন, সেই চাপটা আপনার কমে যাবে, এরকম মনে হবে না। পারস্পরিক বোঝাপড়া যদি থাকে, সহযোগিতা মানসিক চাপ কমায় এবং মানসিক চাপ কমলেই কিন্তু এই সমস্যাটা অনেকাংশেই সমাধান হয়ে যায়। মেডিটেশন করতে পারেন, যোগ ব্যায়াম বা অন্যান্য কোনো উপায়ে মানসিক চাপ কমানোর চেষ্টা করতে পারেন। দ্রুত বীর্যপাত হচ্ছে একটি নিরাময়যোগ্য সমস্যা। সঠিক পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন এবং প্রয়োজনে যদি একজন সাইকিয়াট্রিস্টের সাহায্য নেন, তাহলে অধিকাংশ ক্ষেত্রেই খুব দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এখানে লজ্জা বা সংকোচের কিছু নেই। লজ্জা বা সংকোচ না করে একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সাহায্য নিন। মনে রাখুন যে আপনার সুস্থ থাকার জন্য, সুস্বাস্থ্যের অধিকারী থাকার জন্য, মানসিকভাবে ভালো থাকার জন্য, মানসিকভাবে নীরোগ থাকার জন্য সেক্স খুবই গুরুত্বপূর্ণ। এটিকে গুরুত্ব দিন এবং এটিকে গুরুত্ব দিয়ে যতটুকু সমস্যা হচ্ছে এই সমস্যা আপনি সমাধানের জন্য দ্রুত স্টেপ নিন। ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজকের মতোই আরও গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আগামী ভিডিওতে কথা বলবো এবং সেক্স রিলেটেড সকল ইনফরমেশন, কিভাবে এটি ভালো হবে, কিভাবে আপনারা ইমপ্রুভ করতে পারবেন, সেগুলি আমরা আমাদের সব ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।